চুকুরিয়া 65, স্কোর 65-53। সম্মানিত সুধী, আমি মাইক্রোফোনে আবারও আমন্ত্রণ জানাচ্ছি ওয়াহিদুজ্জামান পাপনকে। মাইক্রোফোনে আসছেন স্নেহের ওয়াহিদুজ্জামান পাপন।
ধন্যবাদ প্রিয় চাচা মাসুদুর রহমান পল্টন। সেই সাথে আমি বলতে পাই মির্জাপুর, ইয়াল্লা ইয়াল্লা রো মির্জাপুর, ইয়াল্লা ইয়াল্লা রো মির্জাপুর। মির্জাপুর কিন্তু অনেকটাই ব্যবধানে রেখেছে নাগরপুরকে। একটু একটু করে কিন্তু চাপেই আছে নাগরপুর টিম। সম্মানিত দর্শক, খেলা কিন্তু ধীর গতিতে নয়, উত্তেজনার সাথেই এগিয়ে যাচ্ছে। আমরা আশা করছি খুবই তাড়াতাড়ি হয়তো আজকের এই খেলার সমাপ্তি আমরা দেখতে পাবো। সম্মানিত দর্শক, ইতিমধ্যেই আমরা চলে যাচ্ছি স্কোরবোর্ডে। আমরা দেখে নেই কে কত পয়েন্ট করালো তাদের ঝুলিতে। সম্মানিত দর্শক, নাগরপুর তাদের ঝুলিতে পয়েন্ট কুড়িয়েছে 53 এবং মির্জাপুর তাদের ঝুলিতে পয়েন্ট কুড়িয়েছে 67। অনেকটাই কিন্তু ব্যবধানে এগিয়ে আছে মির্জাপুর। সম্মানিত দর্শক, আমরা আজকের এই খেলার মাঠে কিন্তু বাংলাদেশের অনেক গুণী গুণী খেলোয়াড় বৃন্দকে দেখতে পাচ্ছি, যারা বাংলাদেশ ভলিবল ফেডারেশনের উজ্জ্বল নক্ষত্র, যাদের কথা না বললেই নয়। আমাদের মাঝে উপস্থিত আছেন বনি আমিন, জার্সি নাম্বার 23, বনি আমিন জার্সি নাম্বার 23, এবং তার সাথে আরেকজন উজ্জ্বল নক্ষত্র আছে নাইম, জার্সি নাম্বার 6, নাইম জার্সি নাম্বার 6। আমরা কিন্তু এই দুইজন উজ্জ্বল নক্ষত্রকে দেখতে পাচ্ছি মির্জাপুরের পক্ষে খেলছে তারা আজকের এই মাঠে।